এক গ্রামে এক নববধূ ছিল। সে খুব স্পষ্টবাদী এবং সত্য কথা বলতো। কারো অপরাধ দেখলেই সে সাথ সাথ বলে ফেলত। শুরু হয় সংসার জীবনের এই স্পষ্ট কথা, সত্যভাষী এবং প্রতি উত্তর করার জন্য নানা ধরনের ঝামেলা। শ্বশুর গ্রামবাসী, পাড়াপড়শি সবাই যেন তাকে মানতে চাচ্ছিল না। কিন্তু সে তার চরিত্র এবং ব্যবহারে অনড় ছিল। যেমন যার কর্ম দেখত, সাথ সাথ তার প্রতি উত্তর করত। সে ভাবত, আমি মরণ গেলেও আমার চরিত্র আমি অটুট রাখব। তার এই আচরণ অনেকেই মানতে পারছিল না। তারা ভাবতেছিল একে কিভাবে এই গ্রাম থেকে বিনাশ করা যায় বা উৎপাত করা যায়, যে কোনো ছলেই হোক একে গ্রাম থেকে বিনাশ করতে হবে বা আমাদের সংসার থেকে দূরে রাখতে হবে। কিছুর এক পর্যায়ে তার শ্বশুরবাড়ির লোক তাকে চোর অপবাদ দিয়ে তাকে সংসার থেকে তাড়ানোর জন্য একটি বিচার সালিশ দেখল। সে বিচার সালিশে মোড়ল আসলো। মোড়ল আসে বলল, আপনারা এই বিচার যদি সঠিকভাবে পেতে চান তাহলে আপনারা আমার সামনে একটি মাটির হাঁড়ি আনুন। তখন সবাই বলল যে আচ্ছা, আপনাকে আমরা বিচার করতে বলছি আর আপনি মাটির হাঁড়ি আনতে বলছেন মানে? হ্যাঁ, তোমরা একটা মাটির হাঁড়ি আনো। তখন ওই বিচারের স্থানে একটা মাটির হাঁড়ি আনা হয়। বিচারক বলে, আপনারা এই হাঁড়িটার মুখ ছোট করতে পারবেন? সকালে বলে, না, পারবো না। আচ্ছা, এই হাঁড়িটার মুখ বড় করতে পারবেন? সকালে বলে, পারবো না। এই হাঁড়িটা কি আপনারা ভেঙে ফেলতে চান? না, আমরা ভেঙে ফেলতে চাই না। আপনারা কি এই হাঁড়িটা যেমন আছে তেমনই রাখতে চান? হ্যাঁ, আমরা তেমনই রাখতে চাই। তাহলে শুনুন, আমি এই মাটির হাঁড়ি দিয়ে কি বুঝেছি। এই নববধূর যেমন মুখ ছিল ঠিক তেমনই রাখতে হবে। আপনারা একে ছোটও করতে পারবেন না, আবার বড়ও করতে পারবেন না। আর যদি একে শেষ করতে চান তাহলে একে জীবন শেষ করতে হবে, অর্থাৎ মাটির হাঁড়িটা ভেঙে ফেললে যেমন হয় তাকে সেভাবে ভেঙে ফেলতে হবে। আর যদি আপনারা তা না করতে পারেন তাহলে এই হাঁড়িটা যেমন আছে তেমনভাবে মেনে নিয়েই আপনাদের বাকি জীবন চলতে হবে। বলেন, আমার কি উদাহরণটি সঠিক হয়েছে? সকলে বলে, হ্যাঁ, সঠিক হয়েছে। আসলে আমাদের আর বলার কিছু নেই, আমাদের হাঁড়ি যেমন আছে তেমনই থাক, অর্থাৎ আমাদের বউ যেমন আছে আমরা তেমনভাবেই মেনে নিলাম। এই গল্পটি একটু অবাস্তব এবং অকল্পনীয়, বাস্তবতার সাথে এর কোনো মিল নাই। আসলে সত্য হলো এটাই, যার যেমন চরিত্র হয়ে গড়ে ওঠে সে আসলে সেটা থেকেই পরিবর্তন হতে চাইলেও পায় না। এটাই মানুষের চিরন্তন চরিত্র বা অভ্যাস।